দেশের মাটিতে বিশাল লোহা ও সোনার খনির সন্ধান এবং তা উত্তোলনের কাজ শুরু হলো। বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুরের পীরগঞ্জে দীর্ঘ ষাট বছর পর দেশের প্রথম লোহার খনি অনুসন্ধান আবার শুরু হয়েছে, সাথে স্বর্ণের সম্ভাবনাও। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান সরকারের অধীনে এই এলাকায় প্রথম লোহার খনি খোঁজার কাজ শুরু হয়। শানেরহাট ও মিঠিপুর ইউনিয়নের ভেলামারির পাথারে চারটি কূপ খনন করা হয়েছিল। স্বাধীনতার পর দুই হাজার এবং দুই হাজার তেইশ সালে কিছু নতুন কূপ খনন করা হলেও পূর্ণাঙ্গ অনুসন্ধান বা উত্তোলন শুরু হয়নি। এবার দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সরকার নতুন করে অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইফুল ইসলাম সম্প্রতি এই কার্যক্রমের উদ্বোধন করেন। তিনি উল্লেখ করেন, এই খনিজ সম্পদ দেশের উত্তরাঞ্চলের মানুষের জন্য এক মহান উপহার। বর্তমানে ধারণা করা হচ্ছে এখানে লোহা ছাড়াও তামা, নিকেল, ম্যাঙ্গানিজ এবং সম্ভাব্য স্বর্ণও রয়েছে। এই ধাতব খনিজগুলো দেশের শিল্প ও নির্মাণ ক্ষেত্রে অপরিহার্য। তবে সঠিক তথ্য ও অনুসন্ধান এখনও চলমান। এই খনিজ সম্পদ দেশের জন্য এক বিরাট সম্ভাবনা। স্থায়ীভাবে উৎপাদিত হলে আমদানি খরচ কমবে, শিল্পায়ন বৃদ্ধি পাবে, উত্তরাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে তা বড় ভূমিকা রাখবে। সেই সঙ্গে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, স্বর্ণ পাওয়ার সম্ভাবনা বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সহায়ক হবে। সম্পূর্ণ অনুসন্ধান এবং মূল্যায়ন শেষে আধুনিক ও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে খনিজ উত্তোলন কার্যক্রম শুরু করা হবে। শ্রমিকদের নিরাপত্তা এবং স্থানীয় পরিবেশের সুরক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। স্থানীয় জনসাধারণকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে, যা এলাকার অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। যদি পর্যাপ্ত খনিজ সম্পদ নিশ্চিত হয়, সরকার দ্রুত প্রয়োজনীয় অনুমোদন নিয়ে খনিজ থেকে উত্তোলন শুরু করার উদ্যোগ নেবে। পীরগঞ্জের এই লোহার খনি হতে পারে দেশের জন্য এক নতুন দিগন্ত, যা অর্থনীতি ও শিল্পায়নে নতুন মাইলফলক হিসাবে বিবেচিত হবে। এখন দেখা যাক এই খনি দেশের অর্থনীতি ও শিল্পায়নে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।